আমাদের মতো Housewife দের চার দেওয়ালের ঘেরাটোপের মধ্যেই গোটা জীবনটা বন্দি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। মেয়ে থেকে Housewife হয়েছি, তারপর হয়েছি কিন্তু একজন মা। আর এই যে চার দেওয়ালের ঘেরাটোপের মধ্যেই গোটা জীবনটাকে বন্দি করে রেখেছি, সেই জন্যই দেখো সকাল থেকে তো কাজ থাকে শুধুমাত্র বাড়ির মধ্যে। আর বাড়ির এই যে জানলাগুলো খুলে নিচ্ছি একটুখানি বাইরের আবহাওয়াটাকে একটুখানি অনুভব করার জন্য, প্রাকৃতিক দৃশ্যগুলোকে নিজের মন ছুঁয়ে দেওয়ার জন্য, বাস এইটুকুই। এর বাইরে তো আমাদের জীবন আর কিচ্ছু নেই, যা কাজ সমস্তটাই সংসারের ভেতরে। আর যদিও বা কখনো সখনো এইদিক ওইদিক করে ছোটাছুটি করতেই হয়, তো তাও নিজের সংসারের জন্যই। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা তোলা, বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি আমি, এই যে তুলসী গাছে জল দিয়ে দিলাম, একেবারে ট্যাঙ্কিটা চালিয়ে দিয়েছি। আর ডাইরেক্ট এই যে মোটর থেকে জলটা নিই আমি। আসলে কি বলতো, ওইদিকে যে ট্যাঙ্কির জলটা ওইটা কিন্তু একেবারে নিই না। আর এখানে কিন্তু এক বালতি জল আমি ঠাকুরের জন্য সব সময় রাখি। এটা আসলে বাসন টাসন ধোয়া হয় ঠাকুরের, তারপর হচ্ছে সমস্ত ফুলে দেওয়া হয়। ফুলে বলতে যে সমস্ত ফুলগুলোতে একটুখানি শুকিয়ে গেছে, পোকা লেগে গেছে, সেই ফুলগুলো একটু ধুয়ে দিই। তার সঙ্গে হচ্ছে যে সমস্ত ঠাকুরগুলোকে স্নান করানো থাকে সেই স্নানগুলোও আমি এই জলেই করাই। আমরা হচ্ছি সাধারণ গৃহবধূ, আর গৃহবধূ মানেই হচ্ছে ঘরের কাজ, আর ঘরের কাজ মানেই তো চার দেওয়ালের বন্দি জীবন, বলো। এইটাই তো আমরা ভালোবেসে নিয়েছি। আসলে ভালোবেসে নিয়েছি বলেই তো কাজগুলোকে ঠিকঠাকভাবে এইভাবেই করতে পছন্দ করি। তো দেখতেই পাচ্ছ এখানে গাছে যে সমস্ত ফুলগুলো ছিল, ফুল তুলে এদিকে কিন্তু চলে যাবো দেখো ঠাকুর ঘরে। ওটা যেটা দেখালাম ওখানে হচ্ছে অন্যান্য যে সমস্ত দেবী দেবতারা থাকেন সেখানে গিয়ে পুজো দিয়ে এসেছি। আর হ্যাঁ, পুজো দিয়েছি, এখনও পর্যন্ত আমি চালিসা পাঠ করিনি। প্রত্যেক দিনের কাজ থাকে আমার, এই চার দেওয়ালের ভেতরেই থেকে আমি একটু চালিসা পাঠ করি, ভগবানকে স্মরণ করি। আর বাইরে বাইরে যারা আছেন তাদের জন্য মঙ্গল কামনা করি। এখানে আমি গোপাল সোনাকে আমার বেডরুমেই রাখি, তার জন্য দেখো গোপাল সোনাকে আরতি দিয়ে ভোগ দিয়ে তারপরে চলে এসেছি। এখানে প্রত্যেক দিন যেভাবে চালিসা পাঠ করি পুজো দিয়ে সেভাবে চালিসা পাঠ করলাম। তারপর তো প্রত্যেক দিনে যে সমস্ত কাজ থাকে ঘরে সেগুলো তো থাকবেই থাকবে। সকালে একটুখানি সিঁদুরটা ঠিকই গেছিলাম এমনি এমনি, তারপর কিন্তু ভালোভাবে চুল টুলগুলো আঁচড়ানো হয়নি, তো ওই জন্যই কিন্তু চলে এসেছি। দেখো এই যে বেসিনের কাছে বাইরে চুলটা আঁচড়ে এখানে সিঁদুরটা পরে নিলাম ভালোভাবে। আর কি বলতো, চুলটা খুলে রাখলে তো হবে না, চুলটা একটুখানি কিন্তু ক্লিপ দিয়ে রাখতেই হবে। যেহেতু রান্না বান্না করব, কখনো সখনো আবার মাঝে মধ্যে খুলেও রাখি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজি কাটা চলছে। আর কি বলতো, ওই যে শাক বের করে রেখেছি ওটা পরে করব, আগে এখানে দেখতেই পাচ্ছ ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি।
ডালে একটুখানি সিটি পড়েছে, আর তার সঙ্গেই কিন্তু আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আসলে আজকে একটুখানি ছোলার ডাল চাপিয়েছিলাম, সেই জন্যই কিন্তু এক সিটি দু সিটি দিলে তো হবে না, সেই বুঝে কাজ করলাম। তোমাদের সাথে দেখো অনেক গল্পই করা হয়ে গেল। এরপর চলে এসেছি এই যে কুলেখাড়া শাক বাছার জন্য। আর কুলেখাড়া শাক যতদূর জানি স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো, আয়রন আছে প্রচুর পরিমাণের, এইটুকুই জানি, বিশেষ কিছু আমার জানা নেই, তবে যেটুকু জানলাম সেটুকু বললাম। তো এটা খেলে নাকি শরীরে হিমোগ্লোবিনটা বাড়ে, সেই জন্যই কিন্তু খাওয়ার চেষ্টা করছি। আর এটা মা কিনে রেখেছে। আসলে কি বলতো, চার দেওয়ালে ঘেরাটোপের মধ্যে বন্দি জীবনে কিন্তু এর বাইরে আমরা কিছু ভাবিই না। সবার স্বাস্থ্যের খেয়াল আর সবার কিন্তু ভালো লাগার খেয়ালটাই আমাদের রাখতে হয়। আমার ছেলের খাওয়া দাওয়ার কিন্তু প্রচুর বাজ বিচার, ও মাছ খায় না, পনির খায় না, তারপর হচ্ছে যে কোনো সবজি দাঁতে কেটে খায় না, সেগুলোকে আমাকে ভাতে মেখে দিতে হয়, তারপর কিন্তু খায়। তবে খায় না মানে এই নয় যে বিশেষ কিছু জিনিস দিয়ে খেতে হবে ওকে। আসলে ওর একটুখানি ডাল, আলু সিদ্ধ আর ডিম অমলেট কিংবা হচ্ছে একটুখানি পাঁপড় ভাজা এসব হলেই কিন্তু চলে যায়। বড়া ভাজা, পাঁপড় ভাজা এইসব জিনিসগুলো খেতেও ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্কুলের রান্নাবান্না চলছিল, আর তার সঙ্গে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এই যে দেখতেই পাচ্ছ একটুখানি বড়া ভাজা করে নিচ্ছি। আজকে সমস্তটাই নিরামিষ হবে সেই জন্যই কিন্তু। আর এই যে টিফিনের ব্যবস্থা প্রত্যেক দিনের তো একই রকম রুটিন, রুটিনের আর তো কোনো চেঞ্জ নেই। এই যে দেখতেই পাচ্ছ, সেই জন্য একটুখানি লুচি করছি। লুচির সঙ্গে ছোলার ডাল যেটা চলছিল সেটা তো হবেই, আর তার সাথে ফ্রিজে মিষ্টি ছিল তো সেই মিষ্টিটা দিয়ে দেবো। দুটো টিফিনের মধ্যেই কিন্তু দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে দিয়েছি লুচিটা, আর অন্য আর একটা টিফিনের মধ্যে কিন্তু মিষ্টিটা দেবো। তো তার মধ্যেই কিন্তু কোনো একটা টিফিনে অ্যাডজাস্ট করে আমাকে ছোলার ডালটা দিয়ে দিতে হবে। তো চলো এদিকে কিন্তু কাজ হয়ে গেল, ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম, আর চলে এসেছি এই যে ঘরের কাজ আবার নতুন করে সারার জন্য। দেখো ঘরের কাজ কিন্তু শেষ নেই, চার দেওয়ালে বন্দি জীবনে ঘরের কাজটা প্রত্যেক দিন সব সময় খুঁটি নাটি সমস্ত কিছু একের পর এক প্রত্যেক দিন চলতে থাকে, এর কিন্তু কোনো বিরাম নেই। আর সেই জন্যই দেখো ছাদের কাপড়গুলো তুলে একেবারে চলে এসেছি, এই যে ঝাঁটা ধরে নিয়েছি দুপুর টাইমের ঝাঁটটা কমপ্লিট করার জন্য। আসলে প্রত্যেকের সকাল টাইমে এতটাই ব্যস্ততা থাকে যে আমি ঝাঁটটা দিই বা মা দিক, সমস্ত দিকই কিন্তু ঠিকঠাকভাবে ঝাঁট দেওয়া হয় না। ওই জন্যই কিন্তু দুপুর টাইমে একটু নড়িয়ে সরিয়ে ঝাঁটগুলো দিয়ে দিই সমস্ত জায়গায়। আর সেই জন্যই দেখো সিঁড়িগুলোও একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত কাজ করতে করতে বলে রাখি, সাধারণ Housewife দের কিন্তু ঘরের কাজের সাথে সাথে ঘর সাজানোর কাজগুলোও লেগে থাকে। আর আমাকে অনেকেই কমেন্ট করে যে তোমার ঘরের চার দেওয়ালের মধ্যে কিন্তু ঘরের গাছগুলো দেখতে খুব ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো লাগে। তো এটা শুনেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যারা যারা এই কথা বলো, যারা যারা এই কমেন্ট করো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে আমাকে এক দিদিভাই কোশ্চেন করেছিল যে আমার হাতে কি হয়েছে। তো দিদিভাই অতি অবশ্যই তোমাকে বলবো, তবে হ্যাঁ কোনো একটা নেক্সট ভিডিওতে তোমাকে নিশ্চয়ই বলবো যে আমার হাতে আসলে কি হয়েছিল। এই ভিডিওর মধ্যে আর আজকে বললাম না। তো চলো এখানে দেখতেই পাচ্ছ ওদিকে ঝাঁট কমপ্লিট হয়ে গেল। তার সঙ্গে হচ্ছে আমি এই যে গ্যাস মুছে নিচ্ছি, গ্যাস আর ওই যে ওপরের জায়গাগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি। প্রত্যেক দিন যেভাবে ভিম বার দিই না সেইভাবেই কিন্তু আজকেও ভিম বার দিলাম না। আজকেও এই যে লিকুইড হ্যান্ড ওয়াশটা দিয়েছি, এটা দিয়েই কিন্তু ক্লিন করার চেষ্টা করি রান্নাঘরটাকে।
আমার ছেলে স্কুল থেকে আসার আগেই আমি এই সমস্ত কাজগুলো করি, আর মাঝখানে তো খাওয়া দাওয়া সারি। আর আজকে সন্ধ্যার টাইমে হচ্ছে একটুখানি জন্মদিনের নেমন্তন্ন আছে, তো সেইটুকুই যাব। আর কি বলতো, প্রত্যেক দিন আসলে এই সমস্ত কাজ করতে করতে মাঝে মধ্যে না একটুখানি ছোটোখাটো আমোদ আহ্লাদ ভালো লেগে যায়, আর এগুলো না করলেও নয়। তো এখানে দেখতে পাচ্ছ গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তারপরে কিন্তু এই যে গ্যাসের ওভেনগুলোকেও এক এক করে মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ছেলে ওদিকে কিন্তু সাড়া দিচ্ছে বাইরে থেকে, তো চলো যাওয়া যাক। প্রত্যেক দিন কিন্তু আমার একই রকমভাবে জীবন চলে, যতক্ষণ না ছেলে আসে ততক্ষণ কিন্তু এইভাবেই চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকি, একা থাকি, সেই জন্য কিন্তু অনেকটাই মিস করি। ছেলে যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু পথ চেয়ে চেয়ে বসে থাকি। আর দেখো ওইদিকে কিন্তু কাজগুলো করে নিয়েছিলাম, ছেলে এসেছে আর বায়না করেছিল একটুখানি এই যে নুডলস খাবো, তো একটুখানি ও গ্রেভি টাইপের নুডলস খেতে ভালোবাসে না, একটুখানি ঝোল ঝোল নুডলস খেতে ভালোবাসে। তার সঙ্গে দেখো দুধটা গরম করে এই যে ঠান্ডা করে নেব, তারপর ওকে কিন্তু দেবো, তার আগে দেবো না। আমার গোটা দিনটা যায় ছেলের জন্যই, আসলে ছেলে কখন কি খাবে, কখন স্কুল যাবে, আর কিভাবে তার দিনগুলো পার হবে, তাকে কি কিভাবে পড়াশোনা করাবো, এই চিন্তাই সবসময় মাথার মধ্যে থাকে। আর এই ভাবতে ভাবতে দেখো এই যে জন্মদিনের পার্টিতে চলে এসেছি একটুখানি ছেলেকে পড়াশোনা করিয়ে, ঠিক রাত নটার সময়।
To you, happy birthday to you, happy birthday K Somnath, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ছোট ছোট চার পাঁচটা কচি কাঁচা নিয়ে ছোট্ট একটা জন্মদিনের আয়োজন হঠাৎ করেই করা হলো। আসলে আমার বাড়ির সামনাসামনি এই দাদার ছেলের জন্মদিনটা আয়োজন করা হয়েছে, তো এই ব্যস্ততা নিয়েই কিন্তু সবাই সংসারের কাজ নিয়ে জন্মদিনটা আয়োজন করেছিল। একমাত্র আমি বা তুমি যে চার দেওয়ালে বন্দি আছি তা নয়, প্রত্যেকটা গৃহবধূর জীবনেই কিন্তু একই কাহিনী। ছোট আয়োজন বা বড় আয়োজন, যখনই কোনো রকমের ছুতো পাই আমি কিন্তু চলে যাই সব জায়গায়। আর এটা যাওয়া আমি পছন্দ করি, তবে হ্যাঁ সংসার ছেড়ে অনেকদিন থাকতেও পছন্দ করি না। চার দেওয়ালের ঘেরাটোপের মধ্যে জীবন হলেও কিন্তু আমরা সেই জীবনটাকে ভালোবেসে ফেলেছি, সেই জন্যই কিন্তু যেতে চাই না একেবারেই। ওদিকে আমি গোপাল সোনাকে খাওয়া দাওয়া করিয়ে এসেছি, আর এখনও কিন্তু ঘুম পাড়ানো হয়নি। আর এখানে দেখো খাওয়া দাওয়ায় বসে পড়েছি আমরাও। এখানে লুচি, ঘুগনি, বোঁদে, তারপর হচ্ছে পায়েস, মিষ্টি, কেক, এই সমস্ত আয়োজনটা করেছিল, যেটুকুই করেছিল মন দিয়ে করেছিল। আর দেখো তারপরে কিন্তু চলে এসেছি গোপাল সোনাকে ঘুম পাড়াতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।